আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। কেমন আছেন সবাই? আপুরা সবাই কেমন আছেন? খুব শর্ট ডিসিশনে লাইভে আসা এবং আপনাদের ভীষণ পছন্দের কাঁথা নিয়ে। কাঁথা স্টিচগুলো আপনারা জানেন যে আমাদের কাঁথা স্টিচের কোয়ালিটিগুলো ভীষণ ভালো হয়, কাজের কোয়ালিটি, ম্যাটেরিয়ালের কোয়ালিটি। আসলে কাঁথা স্টিচের যে শাড়িগুলো থাকে সেগুলোর প্রাইস আসলে নির্ধারিত হয় সেগুলোর ম্যাটেরিয়ালটা কি ধরনের হবে এবং তার কাজের ফিনিশিং, তার স্মুথনেস, এগুলো মিলিয়ে হ্যাঁ হচ্ছে প্রাইসগুলো, এটা একটু ধরতে হবে, প্রাইসগুলো আমরা ইয়ে করি, হ্যাঁ যে ফিক্সড করি যে সেগুলোর প্রাইসগুলো আসলে কেমন হবে। ইম্পোর্টাররাও আসলে সেভাবেই করেই নির্ধারণ করে যে প্রাইসগুলো কেমন হয়। দেখা যায় যে অনেক সময় একই ধরনের কাজ, কাজের প্যাটার্ন বা খুব কাছাকাছি কাজ অনেক জায়গায় আপনারা পাচ্ছেন, কিন্তু ম্যাটেরিয়াল চেঞ্জ আছে। কোনোটা তসরে আছে, কোনোটা পিওর সিল্কে আছে। তসরের মধ্যেও কিন্তু আবার ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্ন আছে, যেমন তসর সিল্ক হয়, তারপরে গাছি বাই গাছি তসর হয়, হ্যাঁ বিভিন্ন টাইপের তসরের ম্যাটেরিয়াল হয়। এগুলোর উপর আসলে প্রাইসগুলো হয়ে থাকে। আমি সবসময় বলি যে লাইভে বলি যে কাঁথাগুলো আমাদের ভীষণ সুন্দর কাজ হয়, মানে দূর থেকে দেখতে মনে হয় যে একদম প্রিন্ট, কাছে আসলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো আসলে প্রিন্ট না, এগুলো একেবারেই পুরোপুরি হাতের কাজ, কোনো মেশিন ওয়ার্কও থাকে না। আর আজকের লাইভ নিয়ে আমি আসলে যেটা বলবো, প্রত্যেকটা শাড়ি ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ এক্সক্লুসিভ। আপনারা যারা কাঁথা নিতে চান তারা আজকের লাইভ অন্তত মিস করবেন না, হ্যাঁ তারা আজকের লাইভটা মিস করবেন না। আজকের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কালার কম্বিনেশন মানে জাস্ট অদ্ভুত। হ্যাঁ যারা কাঁথা নিতে চান, আমি আবারও বলছি, যারা কাঁথা নিতে চান, শাড়ি কিন্তু মাত্র 10টা, সুতরাং মিস করবেন না কেউ। হ্যাঁ একটু জিজ্ঞেস করে নেই তো সবাই ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা এবং দেখতে পাচ্ছেন কিনা, আপুরা একটু জানান তো ক্লিয়ার কিনা লাইভটা।
সবকিছু ক্লিয়ার আছে কিনা, সাউন্ড এবং লাইট সব ক্লিয়ার কিনা একটু জানান তো আপুরা, আমি শুরু করে দিব। হ্যাঁ আছে, কোড নাম্বার আছে, কোড নাম্বার মেনশন করে অবশ্যই অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিতে হবে। নাওমি কেমন আছিস বন্ধু? খুব সুন্দর লাগছে বন্ধু, মনে হলো তোকে কতদিন পরে দেখলাম। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে। তোকে তো আমি দেখতে পাচ্ছি না একেবারেই, সময় পেলে ভিডিও কলে আসিস। হ্যাঁ, শুরু করে দিব আপুরা, একটু কোড নাম্বার 1 দিয়ে শুরু করি। প্রথমেই আমি ভীষণ এক্সক্লুসিভ একটা তসর, হ্যাঁ এই তসরের ম্যাটেরিয়ালটা হচ্ছে আমি বলবো যে একদম লাইট ওয়েট এবং সফট একটা তসরের ম্যাটেরিয়াল, এবং এই ম্যাটেরিয়ালটার উপরে মনে হয় এই তসর ম্যাটেরিয়ালের উপরে আর কোনো তসর হয় না। হ্যাঁ, এবং এই ধরনের একদম পিওর তসর যেটা গাছি বাই গাছি, এইটার দুইটা তিনটা শাড়ি আছে, আমি দেখাবো এবং আমি কাজগুলো দেখাবো। মানে জাস্ট মনে হয় যে 1 ইঞ্চি জায়গাও কোথাও খালি নাই। হ্যাঁ, পুরোটা হাতের কাজ, কালার কম্বিনেশনটা অদ্ভুত, একটা কিন্তু মেরুন, একটা হচ্ছে ব্রিক এবং একটা গোল্ডেন, মিডলে আমাদের ব্ল্যাক দিয়ে আসবে। এটা বর্ডার থাকবে, পুরো শাড়িটা এভাবে করে আসবে স্ট্রাইপস করে, পুরো শাড়িটা এভাবে স্ট্রাইপস করে আসবে। এটা থাকবে আঁচল, এটা থাকবে আঁচলের কাজ, এটা থাকবে আঁচলের কাজ, এটা থাকবে বর্ডারে সুন্দর করে একটা বর্ডার। আঁচলের কাজটা আমি কাছে থেকে একটু দেখাই, কালার কম্বিনেশনগুলো অসাধারণ কালার কম্বিনেশন থাকে। হ্যাঁ, এবং প্রাইসটা আমি একটু বলে দেই, প্রাইসটা থাকছে 24,000। আজকে কিন্তু 18-20-এর মোটামুটি একটু কম, 22, 23, 24 এই রেঞ্জগুলোই বেশি, এবং প্রতিটা শাড়ি অসাধারণ। আজকে জাস্ট আমি বলবো যারা কাঁথা নিতে চান তারা প্লিজ মিস করবেন না এবং পুরো লাইভ দেখে অর্ডার করবেন, কারণ মনে হবে যে না এটা থেকে পরেরটা সুন্দর, পরেরটা থেকে পরেরটা সুন্দর। হ্যাঁ, সুতরাং আমি বলবো লাইভ মিস করবেন না এবং পুরো লাইভ না দেখে অর্ডার প্লেস করবেন না। তবে হ্যাঁ, অর্ডার প্লেসটা তাড়াতাড়ি করতে হবে কিন্তু। আচ্ছা, এটা থাকছে ব্লাউজ পিস, দুইটা বর্ডার স্লিভের জন্য এবং আমাদের ব্লাউজের জন্য এক্সট্রা আরেকটা বর্ডার দেওয়া থাকে। এটা আমরা চাইলে এখন তো ফ্যাশন একটু সাইডে দেয় বা একটু পিঠে দেয়, হ্যাঁ যেভাবে যার যেভাবে ইচ্ছা ওইভাবে করে দিতে পারবেন। কোড নাম্বার পাচ্ছি 1, প্রাইস থাকছে 24,000। এটা থাকছে আমাদের আঁচলটা। আঁচলটা আমি আরেকবার একটু কাছে থেকে দেখাবো, জমিনটা আমি আরেকবার একটু কাছে থেকে দেখাবো। শাড়িটাতে এত হেভি ওয়ার্ক, কিন্তু শাড়িটা লাইট ওয়েট এবং সফট। আমি এই শাড়িগুলো আসলে এই জন্যই খুব ভালোবাসি যে শাড়িগুলো এত হেভি ওয়ার্ক থাকার পরেও কিন্তু শাড়িগুলো ভারী না, হ্যাঁ একদম ভারী না, এবং শাড়িগুলো পরতে না কারোর হেল্প লাগে না, একদম ঝটপট করে কুচি বসে যায়। হ্যাঁ, কোড নাম্বার 1। কোড নাম্বার 2-তে যাব।
দেখেন, মানে এই শাড়িগুলো নিয়ে না তেমন কিচ্ছু বলার থাকে না। কালার কম্বিনেশন গুলো শুধু দেখেন, কি অদ্ভুত সুন্দর কালার, একদম পিওর তসর, একদম পিওর তসর। এবং আজকে কিন্তু আমি বলেছি যে এক একটার থেকে এক একটা সুন্দর হবে। প্রাইস রেঞ্জ একটু হাই, বাট কালারগুলো এক একটা থেকে এক একটা সুন্দর। এটা হচ্ছে পুরো শাড়িটা। উপরের বর্ডারটা থাকবে আমাদের মিডিয়াম, নিচের বর্ডারটা থাকবে একটু চওড়া। কালার কম্বিনেশন দেখেন, coffee, red, orange and green, deep coffee, green, red এবং অরেঞ্জ। এটা থাকছে আঁচল, পুরা পেটা কাজ আঁচলে, পুরো পেটা কাজ। এরকম একটা শাড়ি পরলে মনে হয় কি জুয়েলারিরও দরকার নাই, হ্যাঁ, সবাই আপনার শাড়িই দেখবে। আর এটা হচ্ছে বর্ডার, এটা হচ্ছে বর্ডার, এটা হচ্ছে আঁচল। Code number 2, 22,500। Code number 2, 22,500। এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজের জন্য সবসময় তিনটা বর্ডার করে দেওয়া থাকে, হ্যাঁ, স্লিভের জন্য, এবং একটা এক্সট্রা বর্ডার করে দেওয়া থাকে। কোড নাম্বার পাচ্ছি 2, পিওর তসর, পিওর তসর এবং অদ্ভুত সুন্দর কালার কম্বিনেশন, অদ্ভুত সুন্দর কালার কম্বিনেশন। আচ্ছা, তসরের আরেকটা ডিজাইন, তসরের উপরে হোয়াইট দিয়ে। এটা বহুবার এই কালার কম্বিনেশন আমি বহুবার দেখিয়েছি আপনাদেরকে, হয়তোবা প্যাটার্ন একটু চেঞ্জ হয়েছে ডিজাইনে, বাট বহুবার দেখিয়েছি এবং বহুবার আপুরা পাগল হয়ে নিয়েছে। এই শাড়িটার অর্ডার মোরাললেস আমাদের সব সময় থাকে। হ্যাঁ, কোড নাম্বার 3, প্রাইস থাকবে 21,000। এটা গতকাল একজন আপু নিয়েছে, এটা আরেকটা পিস আজকে ওই আপুর অর্ডার আজকে চলে গেছে, উনি কালকে হাতে পেয়ে যাবে। সেকেন্ড পিস আজকে আমি সেম পেয়েছি, সাধারণত সেম আসে না, আজকে আরেকটা পেলাম। যার লাগবে প্লিজ আপুরা কনফার্ম করবেন, অবশ্যই কোড নাম্বার, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। কোড নাম্বার এটা হচ্ছে 3 না, কোড নাম্বার 3, প্রাইস থাকছে কত? 21,000। লাস্টের ডিজাইনটা দেখেন, আঁচলের লাস্ট মাথায় এই বর্ডারের ডিজাইনটা খুব সুন্দর থাকে। হ্যাঁ, নিচের বর্ডারটা এরকম ফুলের মাথাগুলো উঠে উঠে এসেছে, প্যাটার্নটা খুবই সুন্দর, ভিতরে ছিটা ওয়ার্ক, উপরে আমরা মিডিয়াম একটা বর্ডার পাবো। কোড নাম্বার পাচ্ছি 3, প্রাইস থাকছে 21,000 এবং এটা থাকছে আমাদের ব্লাউজ। ব্লাউজ পিসের জন্য এই পাশে দুইটা বর্ডার এবং এই পাশে একটা এক্সট্রা বর্ডার দিয়ে দেওয়া আছে।
কোড নাম্বার 4-এ যাব, এবং এই শাড়িটা আমি আগেই ডিক্লেয়ার করছি যে এই শাড়িটা যদি কেউ না নেয়, এটা সোজা আমার আলমারিতে আজকে। হ্যাঁ, মানে এটা ধরে আমি অনেকক্ষণ বসেছিলাম যেটা আমি আসলে লাইভে দেখাবো কি দেখাবো না। পিওর তসর সিল্ক এবং ভীষণ সুন্দর একটা ন্যাচারাল ডাই, ডিপ সুরমাতে, এবং শাড়িটা এত লাইট ওয়েট আমি বুঝিয়ে বলতে পারবো না। হ্যাঁ, এত লাইট ওয়েট। কোড নাম্বার 4, শাড়িটা একদম এক্সক্লুসিভ একটা শাড়ি। কাজটা দেখেন, পাড়ের কাজটা দেখেন, একদম ভিতরে গুড়ি গুড়ি দিয়ে পুরো ভরাট, তার উপরে কিন্তু এই ফুলগুলো জাস্ট বের করে আনা হয়েছে। এখানে একটা মিডিয়াম বর্ডার, এখানে পাচ্ছি আমরা একটা এটা থেকে একটু চওড়া একটা বর্ডার, এবং এটা পাচ্ছি হচ্ছে আমরা আঁচল। ভীষণ ভীষণ এলিগেন্ট একটা শাড়ি, ভীষণ একটা এলিগেন্ট শাড়ি, একদম পিওর তসরের উপরে, আবার পুরোটা ন্যাচারাল ডাই করে তার উপরে কিন্তু হাতের কাজটা করা। হ্যাঁ, একটা ন্যাচারাল ডাই করে তার উপরে হাতের কাজটা করা, এবং ভীষণ সফট এবং লাইট ওয়েটের একটা শাড়ি, ভীষণ সফট এবং লাইট ওয়েটের একটা শাড়ি। জাস্ট মিডলটা হচ্ছে ন্যাচারাল ডাই, আর এই পাশে কিন্তু তসর কালারটাই রয়েছে, তার উপরে পুরো এটা হচ্ছে আমাদের ইম্পোর্টারদের ভাষা, যে মেয়েরা আসলে কাজ করে তারা বলে হচ্ছে গুড়িদানের কাজ। হ্যাঁ, এই যে ছোট ছোট করে দেখেন কি সুন্দর করে কাজটা করেছে, এই পাশে ভরাট এবং ছোট ছোট করে গুড়িদানের কাজ বলে ওরা, এবং ভীষণ সুন্দর কাজ হয়। কোড নাম্বার পাচ্ছি আমরা 4, কোড নাম্বার পাচ্ছি 4। এটার প্রাইস পাচ্ছি 23,500, 23,500, 23,500, কোড নাম্বার 4। এবং এটা থাকছে এটার ব্লাউজ পিসটা, এটা থাকছে ব্লাউজ পিসটা। ভীষণ ভীষণ ভালো কোয়ালিটির একটা শাড়ি, হ্যাঁ, একটা তসর সিল্ক, এটা ভীষণ ভালো এবং ভীষণ সফিস্টিকেটেড। আমি তো আজকে বললামই যে এই শাড়িটা যদি কোনো আপু না নেয়, এটা সোজা আমার আলমারিতে। হ্যাঁ, এটা আমি মোটামুটি কনফার্ম, মানে আমি আপনাদেরকে লাইভে দেখাবো কিনা সেটাই আমি চিন্তা করছিলাম। 23,500। পরেরটাতে আসি, কোড নাম্বার এটা থাকছে 5, কোড নাম্বার 5, এটা কোড নাম্বার 5, প্রাইস থাকছে 20,500। কোড নাম্বার 5, প্রাইস থাকছে 20,500। একদম সুন্দর একটা রেডিশ মেরুন, ঠিক টুকটুকে লাল না, আবার একদম একটু ওয়াইন রেড, হ্যাঁ একটু ওয়াইন রেড বলা যায়, আবার একদম কালচে মেরুনও না। পুরো শাড়িতে কাজ, একদম পুরো শাড়িটাতে বরফি বরফি কাজ। এটা থাকছে আঁচল, আঁচলের এই স্ট্রাইপস গুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, পুরো আঁচলের স্ট্রাইপস গুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। সত্যি বলেছ বন্ধু, মনে হচ্ছে শাড়িটা তোমার জন্যই বানানো হয়েছে, তাহলে তো রেখে দিতেই হবে, কোনো উপায় নাই। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল এবং এটা হচ্ছে পুরো শাড়িটা। অদ্ভুত সুন্দর হচ্ছে এটার ব্লাউজ। ব্লাউজটা স্ট্রাইপসের উপরে, আবার তার উপরে সুন্দর করে স্লিভের জন্য একদম হাতের কাজটা করা। দেখেন স্লিভের জন্য হাতের কাজটা করা। এই পাশটা হচ্ছে ব্যাক পার্টে যাবে আর এই পাশটা হচ্ছে স্লিভে যাবে, এবং এগুলো কিন্তু পুরো হাতের কাজ, পুরোটাই হাতের কাজ। এবং পুরো শাড়িতেই কিন্তু এই বরফি ওয়ার্কটা, পুরো শাড়িতেই এই বরফি ওয়ার্ক। এবং এটা হচ্ছে আঁচলটা, আঁচলটাও পুরো কাঁথার কাজ করা। প্রাইস থাকবে আমাদের 20,500। Code number 5। Okay, code number 6-এ যাব, কোড নাম্বার 6-এ যাব। পিওর সিল্ক, এটার প্রাইসও 20,500, কোড নাম্বার 6। এটা হচ্ছে একদম লাইট একটা অফ হোয়াইট, যেটা আমি পরে আছি, এটা কিন্তু মিল্ক হোয়াইট না, হ্যাঁ সেম কালারের উপরেই। এবং এইটার কালার কম্বিনেশন জাস্ট দেখেন, এটা হচ্ছে এটা নিচের বর্ডার। কালার কম্বিনেশন গুলো আমি দেখাই, একদম ব্রিক, গোল্ডেন, গ্রিন, হ্যাঁ কি সুন্দর কালার কম্বিনেশন গুলো, সুন্দর কালার কম্বিনেশন। কোড নাম্বার পাচ্ছি 6, প্রাইস থাকছে 20,500। অদ্ভুত সুন্দর না কালার বলেন তো? আপুদের আজকে কারোর কোনো কথা নাই, কি ব্যাপার বুঝতে পারছি না। সবাইকে শাড়ি দেখে একেবারে ভাষা খুঁজে পাচ্ছে না আমার মতো নাকি জানি না। কোড নাম্বার হচ্ছে 6, কোড নাম্বার 6, প্রাইস হচ্ছে 20,500। এটা হচ্ছে নিচের বর্ডারটা, নিচের বর্ডারটা ভীষণ সুন্দর একটা বর্ডার, কারণ বর্ডারে এই ফুলগুলো যখন এভাবে করে গোল গোল হয়ে উঠে আসে, এই প্যাটার্নটা কিন্তু খুব সুন্দর লাগে। হ্যাঁ, পুরো শাড়ির পাড়েই কিন্তু এভাবে করে পুরোটা একেবারে কাজ করা, পুরো শাড়িতেই। হ্যাঁ, ব্লাউজ পিসটা আমরা একটু দেখি। এটা হচ্ছে ব্লাউজ, স্লিভের জন্য দুইটা বর্ডার এবং একটা এক্সট্রা বর্ডার দেওয়া আছে। কোড নাম্বার গেল এটা 6, প্রাইস থাকছে কত? 20,500। কোড নাম্বার 7-এ যাই। এটাও একটা পিওর সিল্ক। এইটার কালার কম্বিনেশনটাও ভীষণ ডিফারেন্ট। আজকে আসলে আমাকে সবগুলোকেই ভীষণ ডিফারেন্ট বলতে হবে। আমি প্রথমেই বলেছি যে ভীষণ সুন্দর সুন্দর কম্বিনেশনে আজকে শাড়িগুলো এসেছে, একদম পিওর ব্ল্যাক, পিওর সিল্কের উপরে এবং তার সাথে একদম ডিপ চকলেটের একটা কম্বিনেশন, একদম ডিপ চকলেটের একটা কম্বিনেশন। এবং কাজগুলো দেখেন, মনে হয় যে 1 ইঞ্চি কোথাও জায়গা ফাঁকা নাই। হ্যাঁ, এরকম কাজগুলো একদম ভরাট কাজ। এটা হচ্ছে আঁচল, ডিপ চকলেট, বডিটা হচ্ছে পিওর ব্ল্যাক, তার সাথে কন্ট্রাস্ট ব্লাউজ, ডিপ চকলেট দিয়ে আমরা পাবো ব্লাউজটা। এটা থাকবে আঁচল, এটা থাকবে ব্লাউজ, এটা থাকবে পুরো জমিনটা। কোড নাম্বার পাচ্ছি আমরা 6, না এটা 7। কোড নাম্বার পাচ্ছি 7, প্রাইস পাচ্ছি 18,500। কোড নাম্বার 7, 18,500। কোড নাম্বার 8-এ যাব। আরেকটা ভীষণ ফাইন কোয়ালিটির তসর। হ্যাঁ, কোড নাম্বার 8, কোড নাম্বার 8। এবং গাছি বাই গাছি যেটা আমি বলি তসরে, ঠিক সেই কোয়ালিটিটা। তসরের সাথে মিষ্টি একটা পিঙ্ক, তসরের সাথে মিষ্টি একটা পিঙ্ক। এটা হচ্ছে আঁচল। এবং এই শাড়িগুলো আমি যেগুলো যেগুলো বলেছি যে ফাইন কোয়ালিটির তসর, এত সফট এবং লাইট ওয়েট। হ্যাঁ, সফট এবং লাইট ওয়েট। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পুরো শাড়িটা, পুরো শাড়িতেই এভাবে করে কাজ করা, পুরো শাড়িতেই এইভাবে করে পুরো অল ওভার কাজ। দেখেন, অনেক সময় হয় না যে শাড়ির কিন্তু কুচির উপরের এই পার্টটুকু আমরা দেখা যায় যে খালি পাই, হ্যাঁ, কারণ কুচির এই পার্টটুকু তো দেখা যায় না, কিন্তু এটাতে সেটাও খালি রাখে নাই, এই শাড়িটাতে সেটাও খালি রাখে নাই, একদম পুরাটা একদম ভরে কাজ করেছে। লাস্টে এটা থাকছে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজের দুইটা বর্ডার স্লিভের জন্য এবং একটা এক্সট্রা বর্ডার দেওয়া আছে। Code number 8, code number 8। একটু টানো তো দিকে।
কোড নাম্বার 8, প্রাইসটা থাকছে কত একটু দেখি, 22,500, 22,500। কোড নাম্বার 8, প্রাইসটা থাকছে হচ্ছে 22,500। মানে শাড়িগুলো না গায়ে ধরলেই এত সোভার না, এত এলিগেন্ট। আচ্ছা, তারপরে আরেকটা আমরা পিওর সিল্কে যাই, আরেকটা পিওর সিল্কে যাই। কি বলে ওই যে এই কালারটাকে দেখলে মনে হয় সিমেন্ট কালার। হ্যাঁ, কার কাছে যেন শুনেছিলাম এটা নাকি সিমেন্ট কালার। কোড নাম্বার 9, ভীষণ সুন্দর blue green and black, blue green and black এর কম্বিনেশন। এটা হচ্ছে পুরো আঁচলটা কাজ করা, পুরো আঁচলটা এভাবে কাজ করা। আঁচলের প্যাটার্নটা দেখেন, উপরে তিনটা বর্ডার, তারপরে কিন্তু আরেকটা চওড়া করে আরেকটা প্যাটার্ন। হ্যাঁ, এবং ফিগার আছে, আমি খোলার পরে দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা বার্ডের মোটিভ। হ্যাঁ, বডিতে পাড়ে আছে একটা বার্ডের মোটিভ আছে। হ্যাঁ, এখানেও বর্ডারেও বার্ডের মোটিভ আছে। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস থাকছে আমাদের 22,500, 22,500। এবং এই শাড়িটার সবচেয়ে সুন্দর কি বলেন? ব্লাউজ। এই শাড়িটার সবচেয়ে সুন্দর হচ্ছে ব্লাউজ, পুরো ভরাট কাজের একটা ব্লাউজ পিস, পুরো ভরাট কাজের একটা ব্লাউজ পিস। এবং এই ব্লাউজগুলো আমার দুইটা কাঁথা আছে যেগুলো এরকম পুরো ভরাট কাজের, বিশ্বাস করেন মানে টেইলার ব্লাউজ বানানোর সময় কাজ কেটে ফেলবে, মানে এটা চিন্তা করতেই মনে হয় কি যে একদম কলিজায় কামড় দেয় যে এত সুন্দর কাজগুলো টেইলার কেটে ফেলবে। কি সুন্দর না ব্লাউজটা, একদম পুরো অল ওভার কাজ। 22,500, কোড নাম্বার 9, প্রাইস থাকছে 22,500। কোড নাম্বার 9, প্রাইস থাকছে 22,500। হ্যাঁ, আমি জানি না আপুদের আজকে শাড়ি সিলেক্ট করতে আসলেও ভীষণ কষ্ট হবে, কিন্তু তারপরেও খুব ঝটপট করে সিলেক্ট করবেন। আচ্ছা, লাস্ট ওয়ান, এবং ও সরি সরি না লাস্ট না, তাহলে তো ভুল বলছি আমি, তো কোড নাম্বার না, হ্যাঁ 11টা, ও আচ্ছা, কোড নাম্বার 10। এই কম্বিনেশনের শাড়ি আমি এত এত কাঁথা সেল করেছি আপনাদের কাছে, মানে কয়েকশো কাঁথা তো হবেই, চোখ বন্ধ করে সেল করেছি, এই কম্বিনেশন আমি পাইনি।
ভিতরের কালারটা হচ্ছে একটা ডিপ শ্যাওলা টাইপের একটা গ্রিন, তার সাথে একদম একটা ডিপ বার্গেন্ডি, ডিপ বার্গেন্ডির বর্ডার। এবং কাজটা দেখেন, এই ভিতরটাও কিন্তু ফাঁকা না, ভিতরটাও কিন্তু একদম ভরাট কাজ। এই পাড়ের যে শুধু এগুলো কাজ তা না, এই ফাঁকা ফাঁকা ভিতরগুলোও কিন্তু পুরোটা কাজ। হ্যাঁ, বর্ডারটা এটা থাকছে উপরের বর্ডার এবং এটা থাকছে নিচের বর্ডার। শাড়িটা খুলে গায়ে ধরার পরে মানে এখন আমার মনে হচ্ছে কেন আপনাদেরকে দেখালাম, দেখানো উচিত হয় নাই, একদম দেখানো উচিত হয় নাই। আপনারা বিশ্বাস করেন, আমি এখন মানে আঁচল দেখতে পাচ্ছি, ব্লাউজ দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানো উচিত হয় না এই শাড়ি আমার কোনোভাবেই না। আচ্ছা, এটা হচ্ছে আঁচল, ডবল বর্ডারের আঁচল, ডবল বর্ডারের আঁচল। এই শাড়ি আমার কোনোভাবে দেখানো উচিত হয় নাই, বিশ্বাস করেন। এইটা হচ্ছে ব্লাউজ। এইবার বলেন আপনাদেরকে দেখানো আমার উচিত হয়েছে এটা কোনোভাবে? এটা হচ্ছে এটার ব্লাউজ পিস, ডিপ বার্গেন্ডি দিয়ে। শাড়ির কাজগুলো অসম্ভব সুন্দর। হ্যাঁ আপু, শাড়ির কাজগুলো অসম্ভব সুন্দর। আজকে মানে আমি এভাবে করে লাইভে বলি না, আজকে আমি বারবার করে বলেছি যে যারা শাড়ি নিবেন আজকে ধৈর্য ধরে লাইভ দেখবেন এবং পুরো লাইভ শেষ করবেন, হ্যাঁ, তারপরে অর্ডার প্লেস করবেন। Okay, code number 10, code number 10, এটা থাকছে পুরো শাড়ি।
তো বুকিং হবে।
আচ্ছা, এইটার মেসেজ যারটা আগে আসবে তারটা বুকিং হবে। মেসেজ আসছে, আমি জানি না কে পেয়েছে এটা, হ্যাঁ, এটা আমাকে একটু দেখতে হবে কে পেয়েছে, আমি জানি না। ওকে, বাট এটা সোল্ড আমি কনফার্ম, বাট কে পেয়েছে আমি জানি না। ওকে, আচ্ছা, এটা থাকছে শাড়িটা, থাকে, এটা আর বেশিক্ষণ দেখানো ঠিক হবে না, একেবারেই ঠিক হবে না। এটার প্রাইস থাকছে 24,000। এটার প্রাইস থাকছে 24,000। Code number 11। এটা হচ্ছে পিওর সিল্ক, পিওর সিল্ক ব্ল্যাকের সাথে অদ্ভুত সুন্দর ফিরোজা ব্লু, একটু বেগুনি শেড, একটু অলিভ শেড, একটু অফ হোয়াইট।
কোড নাম্বার 11, এটা হচ্ছে আঁচল। কোড নাম্বার 11, এটা হচ্ছে আঁচল এবং প্রাইস থাকছে 20,800। প্রাইস থাকছে 20,800। হ্যাঁ 20,800, হ্যাঁ 20,800। আচ্ছা, এটা থাকছে হচ্ছে ব্লাউজ পিসটা, এটা থাকছে ব্লাউজ, ব্লাউজের স্লিভের জন্য দুইটা বর্ডার এবং এক্সট্রা আরেকটা বর্ডার দেওয়া আছে। আপুরা কথা না বাড়াই, ঝটপট করে যার যেটা পছন্দ সেটা কোড নাম্বার দিয়ে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে বুকিংটা করেন। শাড়ি যেহেতু এগুলো প্রত্যেকটাই এক পিস করে, সো হচ্ছে যেই আপু আগে বুকিং করবেন আমরা টাইমটা দেখেই সেই আপুকেই শাড়িগুলো দিব এবং কনফার্ম করবো। হ্যাঁ আপুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আচ্ছা, পরের কি ওই কামিজের লাইভে আসবো? আচ্ছা, ছোট্ট একটা লাইভে জাস্ট 5 মিনিট পরে কিছু একদম পিওর কটনের কামিজ, সালোয়ার কামিজ এসেছে, 5-6টা ডিজাইন। আমি জাস্ট 5-10 মিনিট পরে এসে আমি ড্রেসগুলো একটু দেখিয়ে দিব। হ্যাঁ, ততক্ষণ আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।